বিধান কার্যকর করা, মাতৃত্বকালীন সময়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ক্লাসে উপস্থিতির বাধ্যবাধকতা শিথিলতা শিথিল করা। ইশতেহার আট, কমন রুমে নারী কর্মচারী নিয়োগ দেওয়া, মা শিক্ষার্থীদের জন্য ব্রেস্ট ফিডিং রুম এবং চাইল্ড কেয়ার কর্নার নির্মাণ করা। ইশতেহার নয়, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে সেবাকেন্দ্রিক লাল ফিতার দৌরাত্ম্য নিরসন করে পেপারলেস রেজিস্টার বিল্ডিং গড়ে তোলা। উচ্চশিক্ষায় উচ্চশিক্ষায় বিদেশ গমনেচ্ছু শিক্ষার্থীদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করা। ইশতেহার দশ, ডাকসু ওয়েবসাইট উন্নতকরণ এবং অ্যাপের মাধ্যমে অ্যাক্সেস টু রিসোর্সেস নিশ্চিত করা ও স্বচ্ছতা বৃদ্ধি করা। ইশতেহার এগারো, শিক্ষক মূল্যায়ন পদ্ধতিকে আরও কার্যকর করা এবং প্রতিটি বিভাগে উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর আদলে মেন্টরশিপ প্রোগ্রাম চালু করা, প্রত্যেক ফ্যাকাল্টিতে ই লাইব্রেরি ও কম্পিউটার সেন্টার স্থাপন করা। ইশতেহার বারো, শিক্ষার্থীদের নিয়ে রিসার্চ বিষয়ক কর্মশালা করা, আন্তঃবিশ্ববিদ্যালয় গবেষণা ফেস্ট আয়োজন করা, স্মল রিসার্চ গ্র্যান্ট ও রিসার্চ ট্রাভেল গ্র্যান্ট চালু করা, গবেষণার পরিবেশ নিশ্চিত করা ও গবেষণা সহজলভ্য করা, নিয়মিত সেমিনার ও কনফারেন্সের আয়োজন করা এবং উচ্চমানের প্রকাশনা নিশ্চিত করা। ইশতেহার তেরো, কেন্দ্রীয় লাইব্রেরি, বিজ্ঞান লাইব্রেরি, হল লাইব্রেরি ও পাঠকক্ষ এবং ডিপার্টমেন্টের সেমিনার কক্ষ সম্প্রসারণ করা, এগুলোর আধুনিকায়ন নিশ্চিত করে রিসোর্সগুলো শিক্ষার্থীদের জন্য আরও সহজলভ্য করা, লাইব্রেরি সমূহ ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসা। ইশতেহার চোদ্দ, সফট স্কিল ডেভেলপমেন্টের উপর ওয়ার্কশপের আয়োজন করা, উচ্চশিক্ষা ও কেরিয়ার বিষয়ক সেমিনার, কর্মশালা, পাশাপাশি ক্যাম্পাসে জব ফেয়ার আয়োজন করা, তরুণ উদ্যোক্তাদের নিয়ে স্টার্ট আপ সামিট আয়োজন করা। ইশতেহার পনেরো, অ্যালামনাই নেটওয়ার্ক শক্তিশালীকরণের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা। ইশতেহার ষোলো, কেন্দ্রীয় মসজিদ, হল মসজিদ, মন্দির ও অন্যান্য উপাসনালয় সমূহের অবকাঠামোগত সংস্কার ও উন্নয়ন করা, ছাত্রীদের ইবাদতের জন্য একাডেমিক এরিয়ার বিশেষ করে কার্জন হল এরিয়ায় উপযুক্ত পরিবেশ নিশ্চিতকরণ। ইশতেহার সতেরো, মানসিক স্বাস্থ্য স্বাস্থ্যসেবা ও কাউন্সেলিং সেবার পরিসর বৃদ্ধি করা। ইশতেহার আঠারো, বিশ্ববিদ্যালয়ে মেডিকেল সেন্টার ও সেবা আধুনিকরণের মাধ্যমে স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি করা এবং ডিইউএমসি অ্যাপ চালুর মাধ্যমে স্বাস্থ্যসেবাকে আরও সহজলভ্য করা। মেডিকেল সেন্টারে চুক্তিভিত্তিক বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়োগ দেওয়া, বিশেষ করে স্ত্রীরোগ বিশেষজ্ঞ নারী চিকিৎসকের ব্যবস্থা করা। ইশতেহার উনিশ, সারা দেশের বিভিন্ন বেসরকারি হাসপাতালের সাথে এমওইউ করার মাধ্যমে শিক্ষার্থী ও তার অভিভাবকদের চিকিৎসা ব্যয়ের উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা করা, স্বাস্থ্য বীমা কেন্দ্রিক ভোগান্তি নিরসনে প্রশাসন ও বীমা প্রতিষ্ঠানের সমন্বয় করা, হল ভিত্তিক প্রাথমিক স্বাস্থ্যসেবা চালু করা, ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রয়োজন সাপেক্ষে ফার্মেসি স্থাপন করা। ইশতেহার বিশ, ফিজিক্যালি চ্যালেঞ্জড শিক্ষার্থীদের জন্য অদম্য মেধাবী শিক্ষাবৃত্তি চালু করা। ইশতেহার একুশ, আধুনিক ভাষা ইনস্টিটিউটকে বৈশ্বিক মানদণ্ডে উন্নীত করা, প্রত্যেক ভাষায় অন্তত একজন বিদেশি শিক্ষক চুক্তি চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া।
ল্যাঙ্গুয়েজ রিসার্চ সেন্টার স্থাপন করা। ইশতেহার বাইশ, বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে বরাদ্দ বাড়িয়ে ল্যাবগুলোতে উন্নত ও আধুনিক যন্ত্রপাতি নিশ্চিত করা, সায়েন্স ওয়ার্কশপ, কার্স এবং কারাস এর আধুনিকায়ন নিশ্চিত করা, গবেষক গবেষণা সহায়তা সফটওয়্যার ও টুলসমূহের সহজলভ্যতা নিশ্চিত করা, বিশেষত Institute of Leather Engineering and Technology ILET এর ল্যাব আধুনিক এর ল্যাবে আধুনিক মেশিনারি ক্রয় করার মাধ্যমে ল্যাবের কার্যকারিতা বৃদ্ধি ও ইন্ডাস্ট্রির সাথে সমন্বয় করার মাধ্যমে চামড়ার শিল্পে অবদান রাখার ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি করা। ইশতেহার তেইশ, ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার লক্ষ্যে বহিরাগত যানবাহন নিয়ন্ত্রণ, ভাসমান হকার ও ভবঘুরেদের উচ্ছেদ করা, ক্যাম্পাস এরিয়ায় রেজিস্টার্ড রিক্সা প্রবর্তন ও ভাড়া তালিকা প্রণয়ন করা। ইশতেহার চব্বিশ, যৌন হয়রানি।